আমরা কোনোদিনই ভয় পাই নাই, আজও আমরা ভয় পাই না। ভারত যদি মনে করে পানি দিয়ে আমাদেরকে ভীত সন্ত্রস্ত করবে, আমরা পানি দিকে ভয় পাই না। আমরা তোমাদের এই পানি দিয়ে অজু করে আমরা গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। এবং তোমাদের তখ্তে তাউসকে আমরা তছনছ করে দিব ইনশাআল্লাহ। ভারতকে আমরা সতর্ক করি, সাবধান করি। প্রতিবেশী তোমাদের কোন প্রতিবেশীটা ভালো আছে তোমাদের? তোমাদের পাকিস্তান তোমাদের শত্রু, নেপাল তোমাদের শত্রু, এরপরে মালদ্বীপ তোমাদের শত্রু, একটা ছিল ভুটান তোমাদের শত্রু, একটা তোমাদের স্ত্রী ছিল, সেই স্ত্রীকেও আমরা লেঠিয়ে আমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আজ তোমাদের কোনো বন্ধু নাই। আজ তোমরা যদি ভালো চাও তাহলে বাংলাদেশের সাথে বন্ধুসুলভ আচরণ করো। বড় ভাই দাদাগিরি আমরা কোনোদিনই মানব না, মানব না। এজন্য বিশেষ করে বর্তমান সরকারকে আমরা বলবো, শেখ হাসিনা এবং তার যেই সমস্ত দোসরেরা আমাদেরকে এই 16-17 বৎসর নির্মম নির্যাতন করেছে, আমরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেও আমাদেরকে গ্রেফতার করে অত্যাচার করা হয়েছে। আলেমরা দ্বীন ইমানের কথা বললেও তাদেরকে গ্রেফতার করে অত্যাচার করা হয়েছে। আজ সেই দিন চলে গেছে। আজ বাংলাদেশের মানুষ তোমাদের এই দাদাগিরি মানে না, মানবে না। তোমরা সাবধান হয়ে যাও। আমরা ইনশাআল্লাহ বেশি বাড়াবাড়ি করলে আমরা গাজওয়ায়ে হিন্দের প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা একদম শেষ পর্যায়ে।
টাংগাইল কওমী উলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ভারত বিরোধী সমাবেশে সংগ্রামী সভাপতি, আগত সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা আজকে এখানে যে উদ্দেশ্যে এসেছেন, আমরা এসেছি, এটা একটা স্পষ্ট ভারত বিরোধী, ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের তৌহিদি জনতা তথা দেশপ্রেমিক জনতা এক হয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, গত 5ই আগস্টে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, এই দেশে একমাত্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ব্যতীত আর সবাই এদেশের দেশপ্রেমিক জনতা, কথা ঠিক কিনা? এদেশের দালাল, এদেশের দুশ্মন, এদেশের প্রাণের দুশ্মন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশপ্রেমিক জনতার আন্দোলনের মুখে পালাতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা?
সংগ্রামী তৌহিদি জনতা, ভারত এদেশের মুসলমানদেরকে, এদেশের তৌহিদি জনতাকে, এদেশের দেশপ্রেমিক জনতাকে এত ভয় কেন পায় আপনারা নিশ্চয় জানেন। সেই শুরুতেই মোহাম্মদ বিন কাসিম কর্তৃক মাত্র 5000 সৈন্য নিয়ে সিন্ধু বিজয়ের কাহিনী এদেশে মানুষ, ভারত সরকার তাদের জানা আছে, কাজে তারা জানে এদেশে মুসলমানদের কত পাওয়ার, তারা তাদের জানে শত্রু, এটা তারা সবসময় জানে, কথা ঠিক কিনা? ভারতে আরো জানা ছিল ওই আপনার মোহাম্মদ বিন কাসিমের পরে এদেশে ভারতের বিরুদ্ধে সুলতান মাহমুদ গজনবী, সুলতান মাহমুদ গজনবী ভারতে 17 বার আক্রমণ করেছে, 17 বারই ভারতকে পরাজিত করেছে। সংগ্রামী তৌহিদি জনতা, এদেশে বর্ডারে ভারতীয় আগ্রাসন বাহিনী বাংলার মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করত, কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের প্রাণের সংগঠন বিডিআর এদেশের তাদের প্রতিরোধের কারণে অল্প কয়েকজন বিডিআরের মৃত্যুর বদৌলতে শত শত ভারতীয়দেরকে হত্যা করতে সমর্থিত হয়েছিল। ভারতের এই অবস্থা দেখে তারা এদেশে আর সহ্য করতে পারেনি। ফলশ্রুতিতে তারা তাদের উচ্ছিষ্টভোগী এদেশের দালাল আওয়ামী সরকার প্রতিষ্ঠা করে বাংলাদেশের মানুষের উপরে তারা জুলুম প্রতিশোধ নেওয়ার জন্য একটা বদলি সরকার গঠিত করেছিল, সেটা হচ্ছে আওয়ামী সরকার, কথা ঠিক কিনা? এই আওয়ামী সরকার বাংলাদেশ থেকে ভারতকে যমুনার পদ্মার ইলিশ খাওয়াইছে, মাছ খাওয়াইছে, টাঙ্গাইলের শাড়ি উপহার দিয়েছে, মংলা বন্দর দিয়েছে, করিডোর দিয়েছে, বাংলার উপর দিয়ে তারা রেল লাইন দিয়েছে। ফলশ্রুতিতে তিস্তার পানি নিশ্চয় হিংসা চাওয়াতে মমতার কালো মুখ দেখতে হয়েছে, কথা ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, ভারত আমাদের প্রাণের শত্রু। ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় কওমি মাদ্রাসা ছাত্রদেরকে শহীদ হতে হয়েছে। আমাদের হেফাজতে আমাদের নেতাদেরকে শাপলা চত্বরে শহীদ হতে হয়েছে।
ভারতের বিরুদ্ধে কথা বলতে যে আপনার হত্যা হয়েছে, ভারতের বিরুদ্ধে কথা বলতে যে আমাদের সোনার ছেলেরা 5ই আগস্টের আগে যে প্রাণ বিসর্জন দিয়েছে, যার বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি, আজকে তারা আমাদেরকে নতুন ষড়যন্ত্র হিসাবে পানি আগ্রাসন চালিয়ে আমাদেরকে দমাতে চাচ্ছে। কিন্তু ভারতকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদের কোনো আগ্রাসন আর সহ্য করা হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বাংলাদেশ টাংগাইল জেলা কওমী উলামা পরিষদ কর্তৃক আয়োজিত এই মরণ ফাঁদ ফারাক্কার আগ্রাসন, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কওমী উলামা পরিষদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন মাদ্রাসা থেকে আগত শিক্ষার্থী ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আমার প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ইনশাআল্লাহ আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যে লক্ষ্যে এখানে হাজির হয়েছেন, এই আপনাদেরকে, শুধু আপনাদেরকেই নয়, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে একদিকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আরেকদিকে পুরো বাংলাদেশ। এই বাংলাদেশকেই গত 17 বছর, 15 বছর অত্যাচার করেছে এই বাংলাদেশে বসানো ভারতীয় দোসর শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার মাধ্যমে। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমরা যেমন রাজপথে কথা বলতে পারি নাই, বাংলাদেশের এই অঞ্চলের শত বৎসরের ঐতিহ্য আমাদের ওয়াজ মাহফিলে আপনাদেরকেও কথা বলতে দেওয়া হয় নাই। কথা বললে ওয়াজ মাহফিল থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যে আলেমদেরকে আমরা পায়ে হাত দিয়ে সালাম করি, যে আলেমদের কাছ থেকে আমরা প্রথম আলিফ অক্ষর শিখেছি, আমরা কোরআন পড়া শিখেছি, যে আলেমদেরকে আমরা আমাদের মাথার তাজ মনে করেছি, তাদেরকে আমরা দিনে দিনে যে পরিমাণ বেইজ্জতি হতে দেখেছি, তাদের মান সম্মানকে ভুলুণ্ঠিত করতে দেখেছি, তাদেরকে দিয়ে যেভাবে তারা যেখানেই ওয়াজ মাহফিল করতে গিয়েছে, অনুমোদন থাকার পরেও সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না, রাজনীতির কথা বলা যাবে না। আর এই ইসলাম যে একটা পরিপূর্ণ রাজনীতি, সেখানে রাজনীতির কথা থাকবে, কোথায় রাজনীতির কথা থাকবে, সেই জায়গাগুলো গলা চেপে ধরা হয়েছিল। আজকে শত শত আলেমকে সেই 5ই শাপলা চত্বরে গুলি করে পাখির মতো মারা হয়েছিল। আর সেখানে নিকৃষ্ট, বিশ্বের ইতিহাসের নিকৃষ্ট অবৈধ প্রধানমন্ত্রী বলেছিল, রং মেখে নাকি তারা শুয়ে থেকেছে, বুকে রক্তক্ষরণ হয়েছে, কথা বলতে পারেননি।
পারিনি। আজকে প্রত্যেকটি কাজের পেছনে যে দেশটি রয়েছে, সেটি হচ্ছে আমাদের বন্ধু নামের সবচাইতে বড় শত্রু হচ্ছে সেই ভারত। সেই ভারতের মদদে এই ভারতীয় বিবি তিনি ক্ষমতায় থেকে আজকে বাংলাদেশের মাটির থেকে ইসলাম এবং রাজনীতি নিশ্চিহ্নের যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন, নিজেরাই নিশ্চিহ্ন হয়ে গেছেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের মাটিতে যে হত্যাযজ্ঞ চলেছে, সেটিকে আপনারা আবার ফিরিয়ে আনতে চান? যদি না চান, এই পরাজিত শক্তি বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোন অধিকার কি আপনারা দিবেন? যদি না দিতে চান, প্রত্যেককে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে। আজকে এই সরকারকে বাংলাদেশের মানুষ উৎখাত করেছে বিধায় বাংলাদেশের বিরুদ্ধে আজকে পানি সন্ত্রাস শুরু করেছে। প্রিয় ভাইরা আমার, আমরা সকলে রক্তের সাগর পাড়ি দিয়েছি কি দেই নাই? রক্তের সাগর যারা পাড়ি দিতে জানে, তারা তো ওই বঙ্গোপসাগর, ওই ভারত সাগরের মিঠা পানিকে ভয় পাওয়ার কথা নয়। আমরা এই টাঙ্গাইলের মাটি হচ্ছে মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর মাটি। যে মাটির থেকে মজলুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ফারাক্কা বিরোধী লং মার্চ করেছিল, আমরাও প্রয়োজনে আপনারা আমরা সকলে মিলে আমরা এই ভারতীয় আগ্রাসন অবশ্যই রুখে দিব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ, তার জন্য আপনারা যে পরিমাণ দোয়া করেছেন, যে যে জায়গা থেকে পেরেছেন, আপনাদের আমার মাধ্যমে আমি আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে আপনাদের দোয়ায় এখনো আমাদের দেশনেত্রীর সুস্থতার দোয়া কামনা করছি। সেই সঙ্গে এখনো যে সকল আলেম ওলামাগণ কারাগারে রয়েছে, অনতি বিলম্বে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে। টাঙ্গাইলের মা মাটি মানুষের নেতা আব্দুস সালাম পিন্টুকে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে ভারতীয় আগ্রাসনের যিনি প্রতিবাদ করে ভারত যাকে ভয়ে কেঁপেছে, সেই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে মুক্তি দিতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই আমি আসার আগে ফোন দিয়ে বলেছেন সকলকে তার সালাম পৌঁছে দেওয়ার জন্য, আমি তার সালাম এবং শুভেচ্ছা পৌঁছে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, একদম শেষ পর্যায়ে আমরা এখন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শহীদ ভাই যারা শহীদ হয়েছেন, তাদেরকে আজকে এই সমাবেশ, ভারতীয় আগ্রাসন বিরোধী বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে ওলামা পরিষদ থেকে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মাওলানা ভাসানী সাহেব একটা কথা বলেছিল যে ভারত আমাদের শত্রু, যে যখন যে জাতি জানতে পারবে তাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমি বলতে চাই, আমরা এই প্রজন্ম জেনে গেছি ভারত আমাদের শত্রু। তাই আমরা ভারতকে হুঁশিয়ার করে দিতে যাচ্ছি যে এই স্বৈরা শাসক সরকারকে আমরা যখন